মোবাইল বন্ধ করে করে ভালো হতো। আমি কইটি, ধর তুই 1 কোটি টাকা জিতলু, লটারি জিত বা কেবিসি খেল, যা হোক জিতলু।
হুম।
এবার তুই 1 কোটি টাকার কি করবু? তোকে যদি কয়া হয় 1 কোটি টাকাটা তোমাকে 24 ঘন্টার ভিতরে ইয়ে করতে হবে, খরচা করতে হবে, তুমি কি কি করবে?
খরচা করতে হবে। মানে পরে আবার ফেরত সেরকম সিস্টেম করা যাবে না?
না, কোনো ফেরত বলতে তোমাকে 1 কোটির মধ্যে 1 কোটি তোমাকে দেওয়া হবে, 24 ঘন্টার মধ্যে যদি তুমি ইউজ করে দিতে পারো তাহলে সে টাকা তোমার, না হলে সে তোমার কোনো রিটার্ন দিয়ে নেবে।
ডবল করতে হবে।
এবার 24 ঘন্টার ভিতরে তুমি কি কি করতে পারবো 1 কোটি টাকা লিখে,
শেয়ার মার্কেটে এ করলে তো হবে, সেগুলো করা যাবে না।
কীরকম কি করবো সেটা তোমার ইচ্ছা, তুমি কি করতে পারো 24 ঘন্টার ভিতরে।
দেখি কও।
কি তুই 1 কোটি টাকা পাবো পাই তোর ভবিষ্যতে কোনোদিন তোর প্রয়োজন নেই।
এক এক 24 ঘন্টার মধ্যে কি করা সম্ভব?
হ্যাঁ, হঠাৎ ধর তুই পাইলু,
1 কোটি টাকা খরচা কিরকম করতে পারবো? আর 1 কোটি টাকা যদি নাই খরচা করতে পারে ফেরত নিয়ে নেবে।
হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে 1 কোটি টাকা নাই খরচা করি পারলে ফেরত নিয়ে নিবি। 1 কোটি টাকা খরচা করি পারবো নি?
কিরকম
তুমি যা খুশি করতে পারো, সেটা তোমার ইচ্ছা, তুমি কি করবো।
ইনভেস্টমেন্ট করবা কোনো জায়গায়?
এবার তাইরও তোমাকে গোটা সুযোগ দিচ্ছে যে তুমি 24 ঘন্টা কোটিপতি, কোটি তুই তো একসঙ্গে 1 কোটি টাকা কামাইতে পারবো নি। তো তোকে হঠাৎ যদি কেউ তোকে অফার করলো, তোকে 1 কোটি টাকা দিলা যে ওই এই তুমি তোমার লাইফ গড়তে পারো তুমি। এবার তোকে মাথায় রাখতে হবে 24 ঘন্টার ভিতরে নাই শেষ করি পারলে তুই কিন্তু আগের অবস্থায় যে অবস্থায় ছিল সে অবস্থায় রইবি।
হুম।
তো তাহলে নিশ্চয়ই তোকে চেঞ্জ, তোকে তো সে ক্যাশ দেয় রে, 24 ঘন্টার জন্য তোকে 1 কোটি টাকা ক্যাশ দেয় রে।
কোনো বড় ইন্ডাস্ট্রিয়াল যে রয় তানকে গিয়ে ইয়ে করলে, মানে তানকে কোনো ডিল, কোনো না কোনো ডিল ফিল করাইলা।
কি করে দিবি? ডোনেট করে দিব নি? কি ডিল করবো?
আমি ধরো এরকম টাকা দিলি, তার এর ব্যবসায় টাকা লাগিয়ে পরে প্রফিট নে তখন দিবে।
হ্যাঁ, সেটা করতেও তো তুই যাই কি ওখানে যাই কি সঙ্গে সঙ্গে যদি যাই কি কও যে আমি তোমার কোম্পানির 50% শেয়ার হোল্ডার হইতে চাই, তোকে কি সেকে মানিয়ে নিবেন?
সঙ্গে সঙ্গে তো হবে নি। হ্যাঁ,
1 কোটি টাকা দিয়েছি 50%, আরে তারও তো কিছু কন্ডিশন আছে। তো সেও তো কইবে যে আমার এত পার্সেন্টেজ লাগ দিতে পারবা এত, তুই তোকে তো একটা মিনিমাম তোকে ভাবতে হবে যে আমি কি করি কি টাকাটা শেষ করতে হবে, কি কি ইচ্ছা আছে লাইফে, মানুষের কটা ইচ্ছা রয়েছে
শেষ করবো। আর ঘর টর তো করার ইচ্ছা আছে, ঘর টর তো আর করি পারবো না একদিন 24 ঘন্টার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, হবে হবে, করা যাবে, করা যাবে।
24 ঘন্টার ভিতরে কি করা যায়?
যত জিনিসপত্র লাগে ঘরে, ঘর করার জন্য সব আমি কি ঘরে রেখে দেবো।
ও ও কিনি পকাও, কত টাকার কিনবো তা তো ওটা হিসাব রইবে। তুই বাউলিয়া হিসাব নি, তোকে 1 কোটি টাকা দিচ্ছে, তোকে খরচা করতে হবে, তুই খরচা করি পারবি নি? তুই ঘর কিন, তুই জায়গা কিন, তুই গাড়ি কিন, তুই এবার তোকে এটা মাথায় রাখতে হবে যে 24 ঘন্টার পরে সেটাকে মেনটেন করা যায়।
গাড়ি গাড়ি কিনবা, জায়গা কিনবা, ঘর। হ্যাঁ, হিয়াবে হিয়াবে খরচা করে দেবা।
হ্যাঁ, হিসাব দাও কিরকম কোনটি কত টাকা খরচা করবো, আমাকে হিসাব করে দিতে হবে।
আমি আমি হিসাব দিই, ক্যালকুলেটারে বড় মার দিই।
হ্যাঁ, তুমি মারো দিকে হিসাব দাও।
তো হিসাব করতে তাহলে কতক্ষণ চালিব? ও হিসাব কর কি কি। এবার 1 কোটি টাকা ভজিতে হবে তোকে, হিসাব দিতে হবে, খালি মুখে মুখে কইলে তো হবে না। যে ধর আমি থার কিনবা, থারের দাম কত সেটা তো তোকে জানতে হবে।
আরে থারের দাম কম না, 10-20 লাখ টাকা দিলে
কত? ও 20 লাখ টাকা দিলে থারই যাবে। তুমি রোলস রয়েলসের দাম কত?
আমি রোলস রয়েস কিনবা কি কোটি টাকা আছে, কোটি টাকা রোলস রয়েস আছে।
হ্যাঁ, কত দাম? খালি কিনে লিবা কইলে তো হবে না, দাম কত নাই জানা নেই, কিছু নাই, কিনে লিবা।
টাকা জামাই খেয়ে যাবে 24 ঘন্টার মধ্যে, সঙ্গে সঙ্গে অর্ডার চলে যাবে। অর্ডার চলে যাবে, তোমাকে সঙ্গে সঙ্গে দিতে পারবে নি,
তোকে তো খরচা করতে হবে।
তাহলে নিয়ে আসতে হবে তোমাকে। দেখি স্যার 24 ঘন্টা কি আবার 5-10 দিন লাগবে।
ও তুই তুই রোলস রয়েলস নিয়ে নিলু, হ্যাঁ, কত টাকা দাম?
ধরো 10 কোটি টাকা, সরি 10 কোটি কোটি ধরো, হ্যাঁ
ও তুই গুগলে সার্চ কর, রোলস রয়েলসের দাম সার্চ কর যা, কত টাকা দাম,
6.95 কোটি মানে হবে 6 কোটি 7 কোটি টাকা প্রায়,
মানে 7 কোটি টাকা। তাইলে তোর এমন স্বপ্ন, এমন স্বপ্ন পাইছু 1 কোটি জিনিস আনবো 7 কোটি, বাকি 6 কোটি টাকা কে দিবে তোকে?
1 কোটি। হ্যাঁ আমি আর ট্রাই করি, আর ট্রাই করি।
আগে তো ওরা প্ল্যান রইবে যে লাইফে আমি কি করতে চাই নাই চাই, ভবিষ্যতে আমি এই টাকা ইনকাম করবা বা এত টাকা পাইলে আমি কিছু করতে চাই, সেরকম তো কিছু প্ল্যান রইবে।
আর তোমার টাইম দেখো, তোমার টাইমের মধ্যে হবে যে সব স্বপ্ন আছে তোমার।
কি টাইমের মধ্যে? আমার যদি স্বপ্ন আমার আগে যদি সাজানো রয়, তো আমার 24 ঘন্টার মধ্যে আমার পূরণ করতে কি আমার দরকার? সুযোগ, টাকা।
আমি
তো তোকে তো তুই তো 24 ঘন্টা টাকা দিলে তো তুই তো আগে মনে হয় গুণিকি দেখারও শেষ করে দিবি যে টাকাটা 1 কোটি টাকাটা দিচ্ছে কিনা, তুই তো রাতের ঘুম উড়ে যাবে।
এবারে ধরো ধরো 20 লাখ টাকার করে গাড়ি কিনলি, 20 লাখ, তারপরে ঘরের যত জিনিসপত্র কিনে বানিতে লাগে সেগুলো কিনবো গেলি
হোক গাড়ি কিনলো, হোক কত টাকা ছাড়া কিনি পকিলি করলে তো হবে নি।
কত টাকা? হ্যাঁ টাকা মানে 20 লাখ 20 হয়।
গোটে ঘরের পিছনে 10 লাখও খরচা হয়, 10 কোটি টাকাও খরচা হয়।
আমি ধরো সেটি ধরো
তো তোমার বাজেট কীরকম, আমি কীরকম ঘর করবা,
সেটি ধরো আমি ধরলি 20 লাখ টাকা ধরলি।
তোমাকে এরকম হিসাব দিলে হবে না। তোমাকে তো সে পুরো 1 কোটি টাকার হিসাবটা নিবে, তুমি কোনটি কত টাকা খরচা করছো, কীরকম হিসাব দৌড় কি আমি 50 লাখ টাকার মেটেরিয়াল, আরে মেটেরিয়াল 50 লাখ টাকার হলে তার মজুরি আছে, তার অন্যান্য কস্ট আছে, সব কিছু তো সে হিসাব নিবে।
হ্যাঁ আমি পুরো হিসাব দিয়ে দিই ওরকম করে।
তোর আনুমানিক হিসাব হলে তো হবে না, সে তো তোকে 24 ঘন্টা টাইম দিচ্ছে। 24 ঘন্টার মধ্যে তুমি কোনটি কী করবো নাই করবো সেটা তোমার ব্যাপার, কিন্তু তোমাকে খরচা পাই টু পাই বুঝিয়ে দিতে হবে যে আমি এর পিছনে এত টাকা খরচা করছি, তার পিছনে এত টাকা খরচা করছি। তো তোর হিসাব বাজেট নিবে নি। তুই একটা একতলা ঘর করবো কি তিনতলা ঘর করবো কি পাঁচতলা ঘর করবো, তার তো একটা হিসাব রইবে। তুই কইলো আমি ঘর করবো, তো ঘরেই তো 1 কোটি টাকা ঢুকিয়ে পারে।
এবার তোমাকে ঘর যে করবো, তোমার ঘরের হিসাব নেই যে কত স্কোয়ার ফিটের ঘর হবে, আমার কটা বেডরুম লাগবে, কতলা ঘর হবে, তো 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 টাকা তো সেইভাবে খরচ হবে। বাবুর ঘরে যেরকম ঘর করে, তার তার একসঙ্গে চারটা বেডরুম উঠে দে, তার ডাইনিং কিচেন আলাদা। তো তার যে ধরো যে যে খরচ হবে, আমার ধরো যে ঘর করি আমার তো সে খরচ হবে না। তো তাহলে তো কি তুই তাহলে লাস্ট পর্যন্ত কি হিসাবটা করলি কি? তুই তো ক্যালকুলেটার লিখে হিসাব করবি কোনটি কত টাকা খরচা হবে। তুই করে গাড়ি কিনবি কইছো আমি কুড়ি, কত টাকা, 20 লাখ টাকা।
হুম।
তো সেটা তুই প্রুফ দেখিয়ে দিলু যে আমি 20 লাখ টাকার গাড়ি আনছি।
ও।
ও আর তারপরে?
তারপরে ঘরে ধরো ইট বালি সিমেন্ট সব কইবা।
হ্যাঁ, তোমাকে কইতে হবে যে আমার আমার অতক টাকার ঘর হবে, তো তোমার তো ওটা হিসাব দরকার।
ও।
হ্যাঁ,
তোরা ইট আসবে 2 লাখ টাকার।
2 লাখ টাকার ইট কত হবে?
কত হিসেবে?
তো
আমার এখানে আইডিয়া নেই, সত্যি আইডিয়া নেই।
হ্যাঁ, তোকে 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 24 ঘন্টার মধ্যে তুই 1 কোটি টাকা লাইফে কামাইতে পারবি না, তোকে লোক তোকে সার্চ,
সব সার্চ মারি মারি দেখতে হবে, ইটের দাম কত, প্রাইস কত, এ কত সব।
তো তোকে তো সে 24 ঘন্টা সময় দিচ্ছে, তোকে 10 মিনিটের ভিতরে তোকে সে খরচা করতে কয় রে? তোকে তো 24 ঘন্টা টাইম দিচ্ছে।
হ্যাঁ, তুমি আমাকে 24 ঘন্টা টাইম দাও, কালকে কিবা।
কালকে কইবু, কালকেই তো সে টাকা তোকে ধরুন নিয়ে নিবে।
হ্যাঁ,
তোকে 24 ঘন্টার ভিতরে খরচা করতে হবে, যে কি তাকে হিসাব দিতে হবে যে আমার 24 ঘন্টার ভিতরে 1 কোটি টাকা খরচা হয়েছে, দিনেই তো হবে যে কি টাকাটা তোর।
24 ঘন্টা খরচা হিচে।
এবার দেখা গেল তুই 99 লক্ষ টাকা খরচা করছু, 1 লাখ রয়েছে, তোকে তারপরের দিন তাকে 1 কোটি দিতে হবে, এটা বি তোকে মাথায় রাখতে হবে।
হ্যাঁ, বেকার।
তুই কিনি পকেছু, তুই হয়তো তোর ঘরের 20 লাখ টাকার জিনিস কিনে লিচু, 20 লাখ টাকার গাড়ি কিনে লিচু, 20 লাখ টাকার অন্যান্য জায়গা কিনে লিচু, দেখা গেল তোর 60 লাখ টাকা খরচা হয়েছে কি 70 লাখ খরচা হয়েছে, 30 লাখ রয়েছে। সে 30 লাখ রইলে হবে না, তার সে 30 লাখ রোয়া মানে তোর লস। কেন তোকে 1 কোটি টাকা দিতে হবে, মানে তুই তো 70 লাখ টাকা ঘাটতি ওটা পড়িয়া।
তখন তোমাকে আবার তাকে দিতে হবে এক্সট্রা, তখন তুমি খরচা করিব কিছু মাস হাত নিয়ে দিতে হবে।
বাস, তাই না? তাই না তোকে ভাবতে হবে যে আমার আমার নিজের সিকিউরভাবে আমি 1 কোটি টাকা খরচা করি পারবানি, যে যেটা আমি খরচা করে দিবা সেটা নিয়ে আমি কিছু। এবার তুই এমন জায়গায় খরচা করবি, তুই গাড়ি আনলু, গাড়ি আনি কি তারপরের দিন কী করবো?
হুম
তুই তো ধর গাড়ি কিনি পকিছু 20 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে লিচু, হ্যাঁ, দিকে তারপরের দিন ধর তোকে ইয়ে করছে, তো তোর টোটাল তো গাড়ির দাম 20 লাখ, ঘরের মেটেরিয়ালে ঢুকিয়ে দিচ্ছু 30 লাখ, 50 লাখ টাকা।
হুম হুম। 50 লাখ।
হ্যাঁ, আর নাই না, আর 50 লাখ আছে, আর 50 লাখে কী হবে?
হ্যাঁ, 50 লাখ। আর 50 লাখে ধরো, আর 50 লাখে, হ্যাঁ,
হো হো তুই শেয়ারে ইনভেস্ট করবো কোটি শেয়ারে কত টাকা সেটি?
ইনভেস্ট করলি। হুম। তো সেটি ধরলি ধরো
এবার শেয়ারে শেয়ারে 10 লাখ ইনভেস্ট করবো কেন তো হবে না, শেয়ারে ইনভেস্ট করতে হলে তোমাকে ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে।
10 লাখ, 10 লাখ। হ্যাঁ,
তোমার তো তাই না, তোকে তো সেটা আগে পরিকল্পনা করে রাখতে হইতা যে আমি তো ডিম্যাট অ্যাকাউন্ট ভেরিফাই কি খুলতে তো 3 দিন সময় লাগে।
সেটা শুনে তো হ্যাঁ, 3 দিন 4 দিন 5 দিন লেগে যাবে।
তাহলে তুই সেটি তো তাই না তোর হবেই নি, তাহলে তো শেয়ার ইনভেস্টমেন্ট বেকার চালালা।
না,
আর কোনটি হবে?
ধরো আমার ধরো খোলা আছে শেয়ার।
যদি খোলা আছে না তোমার, হোক ঠিক আছে, তোর খোলা আছে যা, এটা না না মানলি, হোক ঠিক আছে।
হুম।
তারপরে 10 লাখ গেলা, 50, বাকি 40 লাখ।
সেটা ধরো 10 লাখ গেলা, 40 লাখ। বাকি 40 লাখে ওরা ধরো জায়গা কিনে নিলা।
জায়গা সাথে সাথে কিনে নিবু, জায়গা সাথে সাথে।
ও ধরো।
এমন জিনিস যেটা রেডিমেড জিনিস যে হ্যাঁ, আমি যাইকি ওকে সঙ্গে সঙ্গে কিনে নিতে পারবা।
কিনে নিতে পারবা। বাইক কিনবা।
কিনো কটা?
বাইক বি ধরো আছে 18 লাখ টাকার বাইক।
হো, 18 লাখ টাকার বাইক আনলো।
বাইক আছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আনলি।
হুম।
তারপরে আর ধরো বাইক কিনলে তার জন্য তো তেল তো সব লাগবে।
হো।
তেলও তো আনতে হবে।
হুম।
স্টক আনবে কিবা স্টক।
কি স্টক?
তেলের স্টক। পেট্রোলের, হ্যাঁ।
তেলের স্টক? তেলের স্টক আমি কি স্টক গাড়িরও ভরপুনি?
এই গাড়িটা কিনে ভরবা কি কি স্টক রইবে দিবার।
হো। কি মানে তেল স্টক রইবে, মানে তেলের ড্রাম উঠে কি ঘরে রাখবো গাড়ি চলানোর জন্য।
হ্যাঁ। ড্রাম উঠে গিয়ে, হ্যাঁ হ্যাঁ।
ও সেটা কত?
ধরো সে 5 লাখ টাকা ধরো।
হোক 5 লাখ, এখন বি আরো 35 লাখ আছে।
35 লাখ, 35 লাখ। 24 ঘন্টা জায়গা কেনা যাবে।
জায়গা কেনা যাবে। ধর বাই চান্স হিলানি, তখন কি হবে? তুই রেজিস্ট্রেশন তো তোকে জায়গা, তুই সে তো প্রুফ নিবে। তুই গাড়ি আনলে তুই ডকুমেন্টস দেখাইতে পারবো আমি ক্যাশ টাকায় গাড়ি আনছি। তুই তেল আনবু, তেলের রিসিপ্ট দেখাইতে পারলু।
গাড়ি জায়গা দেখিতে পারবো না।
তুই শেয়ার কিনছু, শেয়ারের রিসিপ্ট দেখাইতে পারলু।
জায়গা দেখা যাবে না।
এবার তুই জায়গাটা যে কিনবু, ধর তুই জায়গা কথাও হয়েছে, ফাইনাল হয়েছে, এবার তোকে রেজিস্ট্রেশন কাগজ তো শো করতে হবে।
হুম।
এবার রেজিস্ট্রেশন হিলানি, তখন তুই কী করবি?
ও আর 35 লাখ তো।
হুম।
35 লাখে লোককে ডোনেট করা যাবে না?
তোমার ইচ্ছা, তুমি যা খুশি করতে পারো, তুমি যেটা খুশি।
আমি ডোনেট করে দিবা কিছু। তোরা গোটে ইয়েরে আমি ধরো 5 লাখ, 10 লাখ, 10 লাখ আমি ডোনেট করলি।
ভালো কথা, 10 লাখ।
ডোনেট করলি, বাকি 25 লাখ।
বাকি 25 লাখ।
25 লাখ, 25 লাখে 5 লাখ ধরো টুকটাক ঘরের জিনিসপত্র কিনে 5 লাখ।
আবার ঘর, ঘরে তো বেড়ে কিনে দিচ্ছু ঘরে।
মানে সব সে যায় সব জিনিসপত্র নিয়ে।
ঘরে সেটা কি, সেটা তুই যে ঘরেরটা যে কিনছু সেটা তো তোকে সে হিসাব।
আমি ধরো ঘর বানিয়েছি সেটা রে, আর তুমি ঘরের ভিতরে জিনিসপত্র।
ঘর 24 ঘন্টার ভিতরে ঘর বানিয়ে দিছু নি তুই? তুই হয়তো কইতে পারবো আমি ঘর বানানোর জন্য অ্যাডভান্স দিয়ে দিচ্ছি, যে আমি অ্যাডভান্স দিয়ে দিচ্ছি, আমার 1 লাখ টাকার ইট যাবে, 2 লাখ টাকার।
ও হ্যাঁ, সে হতে পারে। জিনিসপত্র হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, 25 25 25 25 25টা।
হ্যাঁ,
আবার গোটা গাড়ি কিনবা।
আবার কিনো।
আবার গোটা গাড়ি কিনলি।
সেটা কত টাকা?
আর 10 লাখ টাকা।
হোক।
বাকি 15 লাখ।
বাকি 15 লাখ।
হ্যাঁ, বাকি 15 লাখ।
এবার তুই যে সুদ খাটিব কেন হবে নি?
সুদ খাটিবা। ব্যাংকে বকি।
সুদ খাটিব কোন ঠিক ইয়ে, লোককে সুদ খাটিব, এটা তো ইলিগেল কাজ।
লোককে লোকে ধার দিবা।
এটা তো সুদ খাটিব তো ইলিগেল জিনিস এটা। সে তো সব কিছুর প্রুফ নিবে, তুই কোনটি কোনটি খরচা করছু, কি ব্যাপার।
আর 15 লাখ।
তুই ঘরে রখি কিবি তো কইতে পারো আমি সুদে টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সে হইতে পারে, প্রুফ দেখিতে হবে।
তোকে তো প্রুফ দেখিতে হবে।
হো।
এবার তুই শুধু ভাবতে তখন টাইম নিল, এখন ভিতর 15 লাখ টাকা বাকি আছে। এবার তুই যে পয়লা গাড়ি আনতে যাইছিলু, তুই কইলি আমি পয়লা গাড়ি আনবা, গোটা গাড়ি আনতে গেলে সময় কত যাবে?
হুম হুম। সময় তো লাগবে, একদিন লাগিয়ে যাবে কইতে গেলে।
এবার তুই কইটু একবার গাড়ি আনতে যাবো, একবার বাইক আনতে যাবো, আবার কইটু টাকা আছে আবার আমি গাড়ি আনতে যাবা।
আমি যাবা না, আমার আমি পয়সা রিটার্ন পেমেন্ট করে দেবো, ঘরে রেখে দিয়ে যাবে, পেমেন্ট তো হয়েছে, প্রুফ ডকুমেন্টস দিয়ে যাবে ঘরে এসে, এক্সট্রা টাকা দিয়ে দিবা, দিয়ে যাবে।
পেমেন্ট হয়েছে আর ডকুমেন্টস রেডি করতে হবে নি। সে 24 ঘন্টার পরে দিলা, সে 24 ঘন্টার পরে দিলা তো তো
কইবা আমার 1-2 ঘন্টার ভিতরে লাগবে ডকুমেন্ট, আমি এক্সট্রা টাকা দিতে রাজি আছি।
সে আরে তোকে তোমার আইডি প্রুফ তো তোমাকে দিতে হবে, তোমাকে যাইতে তো হবে।
এক্সট্রা কোটি টাকা চাইছে,
হ্যাঁ, তো
এই যে এক্সট্রা টাকা, এটা তো ইলিগাল কাজ, ঠিক তো?
টাকা কোনো ইন্টারেস্ট খাটানো যাবে না, ইন্টারেস্ট খাটিলে তো ইলিগেল হয়।
কী করবো তার না, মানে মানে টাকাও এবারে এমন জিনিস বেশি পায় না, কোনো কাজ নেই। তুমি ওটা কও দেখি।
আমি তো তোকে জিজ্ঞাসা করছি, আমি তো নিশ্চয়ই হিসাব দেবো। আমি তোকে 24 ঘন্টা টাইম দিচ্ছি, আমি 1 ঘন্টার ভিতরে কাজ শেষ করে দিবা।
15 লাখ
গ্রামে ভরি 10 গ্রামে এক ভরি হয়েছে।
70, 70, 70,000।